দেখুন, মহাভারতের যে অন্তিম পর্ব, সেইখানে ভাগবত যেন একটা খেই ধরেছেন। কেমন না, আমরা মহাভারতে কি দেখি? রক্তাক্ত সংগ্রাম, হিংসা, দেশ, এসব চলছে চলছে চলতে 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 সব শেষ। কুরুক্ষেত্রের যুদ্ধ থেমে গেছে। এবার শুরু হচ্ছে কি? সেই শুরু কালাতীতের সন্ধান, মহাকাল। সেই কালের পারে কে? এইটা একটা কথা এ প্রসঙ্গে মনে এসে গেল। আপনারা জানেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের মা সত্যবতী। তো কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস ছেলে সত্যবতী, সত্যবতী ডেকে পাঠিয়েছে। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস মায়ের কাছে গিয়ে বললেন, মা আমায় স্মরণ করেছেন? বলল, হ্যাঁ বাবা। তিনি বললেন, আমি দেখছি পৃথিবীটা বুড়ো হয়ে গেছে। সত্যবতী বলছেন, কাকে বলছেন? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসকে, পৃথিবীটা বুড়ো হয়ে গেছে। বললেন, মা পৃথিবী বুড়ো হয়ে গেছে? সত্যবতী একবারও বলছেন না যে আমি বুড়ো হয়ে গেছি বা আমি বুড়ি হয়ে গেছি, কথাটা বলছেন না, বলছেন পৃথিবীটা বুড়ো হয়ে গেছে। দেখুন দৃষ্টিভঙ্গির পরিবর্তন দেখুন। তখন হাসলেন। আসলে আমাদের এই যে স্বাস্থ্য, এখানে অদ্ভুত বিষয় আছে। মা যেমন ছেলেকে ধর্ম উপদেশ ধর্ম উপদেশ দিচ্ছেন, তো সেখানে আমরা দেখব যে ছেলে মাকে ধর্ম উপদেশ দিচ্ছেন। দেবাহুতি কপিল সংবাদ বলে, যিনি কপিল ঋষি, যিনি সাংখ্যযোগের স্রষ্টা, সেই কপিল কিন্তু তার মা দেবাহুতিকে সাংখ্য তত্ত্ব শুনিয়েছেন। আবার আমরা এখানে দেখব যিনি জগৎগুরু, যার আরেক নাম কৃষ্ণ, সেই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, তিনি তার মাকে বললেন, মা অনেক তো হলো, এবার চলো। কোথায় যাবে? চলো তপবনে যাই, গঙ্গার তীরে যাই। সেইখানে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস দেখাচ্ছেন কিছুদিন ধ্যান, জপ, প্রার্থনা, গুরুদেবের বীজ স্মরণ, গুরুনাম, এইসব করতে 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 সত্যবতী একদিন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসকে বলছেন, জানিস বাবা, আমি দেখছি পৃথিবী যৌবনবতী হয়েছে। দেখুন, যতক্ষণ না কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস মায়ের সান্নিধ্যে ছিলেন না, তখন সত্যবতী বলছিলেন পৃথিবী বুড়ো হয়ে গেছে। এখন মা ছেলে ধর্মপথে থাকার সঙ্গে সঙ্গে দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়ে যাচ্ছে। সত্যবতী বলছেন, কি বলছেন? যে পৃথিবী যৌবনবতী হয়েছে। আসলে পৃথিবী তো পৃথিবীর মতোই আছে, সময়ের চক্রে সময়ের গাড়িতে আমরা বুড়িয়ে যাচ্ছি, কিন্তু মানুষ এই যে সত্য কথা, এটা কিন্তু আমরা সবাই সত্যবতীর মতো বলছি, পৃথিবী বুড়িয়ে যাচ্ছে, পৃথিবী খারাপ, আজকালকার দিন খারাপ। তাই আমাদের ভিতর পানে চাইতে হবে। আর এই ভিতর পানে চাওয়ার একমাত্র উপায় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের শরণ মনন, ভাগবতের আশ্রয়। এবার এই যে কুন্তি, কুন্তি যেমন কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে অভিমুখ কৃষ্ণকে লক্ষ্য করে তার স্তবটি শোনালেন, তেমনি ভাগবতে ঠিক এর পরেই জগৎ থেকে প্রয়াণের জন্যে প্রস্তুত ভীষ্ম সরসজ্জায় শুয়ে আছে, উত্তরায়ণের পূর্ণ লগ্নের জন্যে অপেক্ষামান। দেখুন, আমাদের স্বাস্থ্য না, বিজ্ঞানসম্মত স্বাস্থ্য কিরকম? আমাদের দুটো অয়ন আছে আমরা জানি, উত্তরায়ণ আর দক্ষিণায়ন। তো উত্তরায়ণের জন্য অপেক্ষা করছেন কেন? না, যাদের মৃত্যু এই উত্তরায়ণে হবে তারা কিন্তু দেবলোকে যাবে, আর যাদের দক্ষিণায়নে হবে তারা কিন্তু দেবলোকে যেতে পারবে না, যমলোকে যাবে। আর ভীষ্ম ইচ্ছা মৃত্যুর অধিকারী ছিলেন, তাই তিনি তার মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। এই যে ভীষ্ম, ভীষ্ম হচ্ছে সম্পদ, ভীষ্ম হচ্ছে ভক্ত, ভীষ্ম হচ্ছে জ্ঞানী, ভীষ্ম হচ্ছে বিবেক, ভীষ্ম হচ্ছে ধর্ম। তো এই ভীষ্ম তিনি স্তব করছেন। কার স্তব? কৃষ্ণের স্তব। কি অসাধারণ সেই স্তব! ভীষ্মের এই স্তবের মধ্য দিয়ে ভক্ত ভগবানের যে নিবিড় সম্পর্ক সেটি উজ্জ্বলভাবে ফুটিয়ে তুলেছেন শ্রীমদ্ ভাগবত। আবার আপনারা শুনলে অবাক হবেন, এই যে স্তব তার একটি ছন্দ আছে, ছন্দটির নামটিও খুব সুন্দর, পুষ্পিতাগ্রা। আপনারা শুনেছেন অনেকেই। তাহলে ভীষ্মের স্তব পাঠ করতে গেলে যে ছন্দ লাগে সেই ছন্দের নাম কি? পুষ্পিতাগ্রা। এটার মানে কি?
পুষ্পিতাগ্রা মানে হচ্ছে যেমন স্তবকে স্তবকে ফুল আছে গাছের আগায় আগায়, ঠিক সেই রকম ভীষ্মের কুসুমিত হৃদয় ফুলের মতন স্তবকে স্তবকে ভগবান কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করছেন। কি অসাধারণ আমাদের শাস্ত্র। দেখুন, শুধু শ্লোক নয়, শুধু শব্দ চয়ন নয়, সেই যে স্তব তার ছন্দ কি হবে, সেই ছন্দের কি অসাধারণ উল্লেখ করেছে কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। মধু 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 খরন্তি সিন্ধবে। আবার এই মধু দিয়েই বলা হচ্ছে অধরম মধুরম। ভগবান অধরটি কেমন? মধুরম। হাসিতম মধুরম। হাসিটি কেমন? মধুরম। সব মধু। তাই ভগবান কৃষ্ণের কাছে যত আপনি এগিয়ে যাবেন কি লাভ করবেন? মধু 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 মধুসূদন। তাই ভাগবত আপনি যদি আশ্রয় নেন তাহলে আপনার যাত্রাপথ হবে কৃষ্ণাভিমুখী, কৃষ্ণের দিকে আপনি এগিয়ে যাবেন। তো এই যে স্তব, ভীষ্মের যে স্তব, কি অপূর্ব সুন্দর স্তব, কি অসাধারণ স্তব। এই যে স্তব, ভীষ্ম সরসজ্জায় শুয়ে আছেন, মনে হচ্ছে স্বর্গ থেকে ভ্রষ্ট বিচ্যুত কোন দেবতা যেন আজ মাটিতে পড়ে আছেন। কি সুন্দর শ্লোক উল্লেখ করছেন, নিপতিতং ভূমৌ দিব্যশ্চত মি বামরম। এবং এই ভীষ্মের কাছে সবাই আজ ছুটে এসেছেন তাকে শেষ দেখা দেখে দেবার জন্যে। এসেছেন পাণ্ডবেরা কৃষ্ণকে সঙ্গে নিয়ে। ব্রহ্মর্ষি আছেন, দেবর্ষি আছেন, রাজর্ষি আছেন, সবাই এসেছেন ভীষ্মকে দেখতে। সবাইকে শুয়ে শুয়েই প্রণাম জানাচ্ছেন ভীষ্মদেব, আর মনে মনে কিছু স্তুতিবাক্য উচ্চারণ করছেন। আর তিনি বললেন না, মায়পত্তা বিগ্রহম কৃষ্ণকে বললেন। কেন? তার প্রভাব, তার মহিমা, ভগবান কৃষ্ণের মহিমা সবই জানেন ভীষ্ম। তিনি যে জগদীশ্বর সে উপলব্ধিও তার আছে। এখানেই জ্ঞান চূড়ামণি পিতামহ ভীষ্মের কণ্ঠে উদ্গত হচ্ছে সেই অপরূপ স্তব। পাণ্ডবের কাছে প্রশ্রয়, বিনয়, প্রেম, স্নেহ, অনুরাগ, এসবের জন্যে ভীষ্মের চোখের দৃষ্টি আজ ঝাপসা হয়ে গেছে। কেন? স্নেহ অশ্রু ধারায়। তিনি দু চার কথা বলছেন, আর কি বলছেন? নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে বলছেন, সর্বং কাল কৃত্যং মন্যে, এই কালের ঘটনাই অঘটন। নইলে যেখানে স্বয়ং ধর্মপুত্র যুধিষ্ঠির হলেন রাজা, আর গদাপাণি বৃকোদর ভীম গান্ডীবধারী অর্জুনের মতো ভাই রয়েছে, সেখানে সাক্ষাৎ কৃষ্ণ যাদের সুহৃদ, তাদের কিনা বিপদ, এ কেমন করে সম্ভব হলো? কৃষ্ণের দিকে আঙুল তুলে তিনি বলছেন, ন হাস্য কহি চিদ রাজন পুমান বেদ বিধিৎসিতম যদু বিজিজ্ঞাসয়া যুক্তা মুহ্যন্তি কবয়োপিহি। এই যে ন বেদ কশ্চিদ ভগবতশ্চি কীর্জিত, কুন্তির এই কথাই যেন আক্ষরিক পুনরাক্তি বা প্রতিধ্বনি করে ভীষ্ম বলছেন, হে রাজা যুধিষ্ঠির, ইনি যে কি করতে চান তা কেউ জানে না। নু পুমান বেদ বিধিৎসিতম। তাই জানাবার চেষ্টা করতে গিয়ে কি তিনি বিধান করতে ইচ্ছুক তার অভিপ্রায় তা বুঝবার চেষ্টায় কবি ক্লান্তদর্শী জ্ঞানী গুণী মুনিরাও মূর্ছা যান। মুহ্যন্তি কবয়োপিহি। বলছেন ভগবান কৃষ্ণ তিনি কি করবেন, কি ভাবছেন, তার দ্বারা কি কাজ হবে, এটা ভাবতে যে যারা জ্ঞানী গুণী তারা মূর্ছা খায়। তার কাজ তিনি জানেন। ওই যে মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। তাই আমাদেরকে কি হতে হবে? কৃপা ভিখারি হতে হবে। এই কৃপা ভিখারি হলে কি হবে? তিনি যখন যখন যেটা আমাদের প্রয়োজন তখন তখন তিনি সেটা আমাদেরকে দেবেন। চাইতে হবে না, চাইলে কম পড়ে যাবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশু গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। তাহলে ভীষ্মের স্তুতিতে ভীষ্মদেব বলছেন যে যাকে দেখছো এই কৃষ্ণ, ইনি স্বয়ং ভগবান, ইনি কখন কি করবেন এবং কি ভাবছেন, কোন দিকে নিয়ে যাবেন, এই কথা বড় বড় জ্ঞানী কবি এরা ভাবতে যে মূর্ছা খায়। তো সেই কৃষ্ণ তোমাদের সখা, অর্জুন তোমাদের ভাই, ধর্মপুত্র যুধিষ্ঠির তুমি আছো, তোমার ভাই বৃকোদর ভীম আছে, তারপরেও তোমাদের বিপদ হয় কেন? এই জিজ্ঞাসা জিজ্ঞাসা করছেন কে? ভীষ্মদেব। কার কাছে? কৃষ্ণের কাছে। এবং বলছে, যুধিষ্ঠিরকে বলছেন ভীষ্মদেব যে হে যুধিষ্ঠির, রাজনীতি, ধর্মনীতি, সমাজনীতি সব কিছু ভগবান কৃষ্ণের কাছ থেকে তুমি শিখে নাও। আর ভগবান কৃষ্ণ কি বলছেন জানেন? ভগবান কৃষ্ণ বলছে, হে অর্জুন, এই সূর্য সম মহাবীর, এর কাছ থেকে জীবন সংগ্রামের কৌশলগুলি তোমরা আয়ত্ত করে নাও। এই যে অদ্ভুত ব্যাপার ভীষ্ম এবং কৃষ্ণ। আরেকটা কি জানেন? ভগবান কৃষ্ণ ভীষ্মদেবকে বড় ভালোবাসতেন। মহাভারতে একটা ঘটনার কথা মনে পড়ে যায়। দেখুন, দুর্যোধন ভীষণভাবে ভীষ্মদেবকে প্রভাবিত করছেন যে আপনি পাণ্ডবদের প্রতি আপনার দয়া আছে, মায়া আছে, করুণা আছে, আপনি ঠিক ঠিক করে যুদ্ধ করছেন না। এটা শুনে ভীষ্মদেব তার ভিতরের আগুন জ্বলে উঠেছে। তাই আজকের যে যুদ্ধটা হচ্ছে অর্জুনের সঙ্গে, ঝাঁকে ঝাঁকে তীর বর্ষণ হচ্ছে, অর্জুন যেন পর্যদুস্ত হয়ে যাচ্ছে, পরাভূত হয়ে যাচ্ছে। ভীষ্মের সেই বিক্রম সেখানে যেন আসমুদ্র হিমাচল মাথা পেতে রয়েছে। ভগবান কৃষ্ণ তিনি তার প্রতিজ্ঞার কথা ভুলে গেলেন, কারণ ভীষ্মের সঙ্গে ভগবান কৃষ্ণের একবার একটা প্রতিশ্রুতি হয়েছিল। ভগবান কৃষ্ণকে ভীষ্মদেব বলেছিলেন যে হে কৃষ্ণ, কুরুক্ষেত্রের যুদ্ধে তোমাকে অস্ত্র ধরাবো। আর ভগবান কৃষ্ণ বলেছিলেন আমি অস্ত্র ধরবো না। কিন্তু আজকের যে সংগ্রাম, আজকের যে যুদ্ধক্ষেত্র, কুরুক্ষেত্রের যুদ্ধের সেই যুদ্ধক্ষেত্রে ঝাঁকে ঝাঁকে তীর বর্ষণে যখন বিপর্যস্ত অর্জুন, তখন ভগবান কি করলেন? ভগবান রথের চাকাটাকে তুলে নিয়ে ছুটে এগিয়ে যাচ্ছেন কার দিকে? ভীষ্মের দিকে। আর এই ঘটনাটায় ওই যে যুদ্ধক্ষেত্র পুরো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেছে। আর ভীষ্মদেব নতজানু হয়ে কৃষ্ণের স্তব করছে। সেই অনিন্দ সুন্দর বীর্যময় তেজময় ভগবানের অপরূপ রূপ লক্ষিত হচ্ছে। আর ভীষ্মদেব বলছেন, হে ভগবান, তুমি হেরে গেলে, তোমার প্রতিজ্ঞা ছিল তুমি অস্ত্র ধরবে না। মৃদু মৃদু হেসে ভগবান কৃষ্ণ বলছেন, হে ভীষ্ম, আমি আজ ধন্য, কারণ আমি সব সময় ভক্তের প্রতিজ্ঞা রক্ষা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। দেখুন, ভগবান নিজের প্রতিজ্ঞাও ভুলে গেলেন কেবলমাত্র ভক্তের প্রতিজ্ঞা রক্ষা করার জন্যে। তাই ভগবান কৃষ্ণ ভক্ত প্রবর, ভক্ত ভৈরব ভীষ্মদেবকে ভীষণ ভীষণ ভালোবাসতেন। তাই তিনি কি করলেন না, ভীষ্মদেবের প্রতিজ্ঞা রক্ষার্থে নিজে অস্ত্র ধরলেন। এই যে দুটি উজ্জ্বল চরিত্র, এই উজ্জ্বল চরিত্রের সমাবেশ না হলে মহাভারত ভারতের শুধু কেন, সারা পৃথিবীর মহাকাব্য হতো না। এই ভক্ত আর ভগবান, এই জ্ঞানী আর মহাজ্ঞানী, এই যে মিলন মেলা, বিশ্বের যে স্তুতি তা অপূর্ব, তা সাধু। কি বলছে? সদেব দেব ভগবান প্রতিষ্ঠাতং কলেবরং যাবদীদং হিন্নমহম প্রসন্ন হাস্যরুণ চলনোল্লাস মুখাম্বুজে ধ্যান পথশ্চতুর্ভুজ। অদ্ভুত সুন্দর একটি প্রার্থনা করছেন ভীষ্মদেব ভগবান কৃষ্ণের কাছে। তিনি কি বলছেন? বলছেন, শ্রেষ্ঠ পুরুষ, তত্ত্ববিদ পুরুষ, বেদবিদ পুরুষ, মহাজ্ঞানী মহানায়ক ভীষ্ম পিতামহ তার সমস্ত জ্ঞান উজাড় করে দিয়ে গেলেন। অস্তগামী সূর্য যেমন তার শেষ রশ্মি জালের ডালি পৃথিবীর বুকে ছড়িয়ে দিয়ে চলে যায়, বর্ণ ধর্ম, আশ্রয় ধর্ম, দান ধর্ম, রাজ ধর্ম, মোক্ষ ধর্ম, স্ত্রী ধর্ম, ভাগবত ধর্ম, কোথাও বিস্তার করে, কোথাও সংক্ষেপে, কতভাবেই না তিনি বললেন। এইভাবে বলতে বলতেই শেষে ছন্দ মৃত্যু, অর্থাৎ স্বচ্ছন্দ মৃত্যু, ইচ্ছা মৃত্যু যার, সেই যোগী ভীষ্মের দেহত্যাগের বাঞ্ছিত কাল উত্তরায়ণ এসে পড়ল। যো যোগিনশ্চ ছন্দমিত বাঞ্ছা ছন্দস্তু উত্তরায়ণ।
অমনি তিনি কথা বন্ধ করলেন, বাক্যজাল যেন গুটিয়ে নিলেন। তার হাজারো বিস্তার থেকে মনটিকে সব সঙ্গ আসক্তি থেকে মুক্ত করে সামনে দাঁড়ানো সেই আদি পুরুষ কৃষ্ণকে কৃষ্ণে নিবিষ্ট করলেন। দৃষ্টিও করলেন নির্নিমেষ, তার অপলোক নয়নে চেয়ে রইল কৃষ্ণে লসৎপীত পটে চতুর্ভুজে পুরস্থিতে। আর কি হলো? কি অপূর্ব বর্ণনা দিয়ে মানুষকে যেন শেখাচ্ছেন ভাগবত। জগতের সব কাজ শেষ করে চলে যাবার সময় কিভাবে বাক, মন, প্রাণ, ইন্দ্রিয় সবকিছুর ক্রিয়াকলাপ উপসংহরণ করে গুটিয়ে ফেলে তাকে নিয়ে গিয়ে ফেলতে হবে। এরই নাম বিশুদ্ধ ধারণা। তার জন্যই সব অশুভ, সব অমঙ্গল দূর হয়ে যায়। আর দেহের কষ্ট, বিশ্বের সরসজ্জায় পীড়া, নানা অস্ত্রের আঘাতের ব্যথা, সে তো তার দৃষ্টিতেই, তার চাউনিতেই সব মিলিয়ে গিয়েছে। আর সমস্ত ইন্দ্রিয়ের ইতস্তত বিভ্রান্ত হয়ে ছুটে বেড়ানো, তাও যেন সব থেমে গেছে, নিবৃত্ত হয়েছে। এই তো যথার্থ পরিবেশ, এই তো যথার্থ প্রস্তুতি, এই তো তার স্তুতি করবার সার্থক লগ্ন। জনা অর্থাৎ যা সৃষ্টি হয়েছিল, পঞ্চভূতের মিশ্রণে উৎপন্ন হয়েছিল, জন্ম নিয়েছিল এই দেহ, তাকে ফেলে দেবার, ত্যাগ করবার সময় বিসৃজিন ভীষ্ম এই স্তব আরম্ভ করলেন জনার্দনকে লক্ষ্য করে। বিশ্ব জানেন যৎকৃতং তদ অনিত্যম, যা তৈরি করা হয় তা অনিত্য হতে বাধ্য, উৎপত্তি যার আছে বিনাশ তার আছে অবশ্যম্ভাবী। তাই এই জন্য দেহ তো যাবেই, জনবা মানুষ চাইবে শুধু তাকেই যিনি অজ্ঞ, নিত্য, শাশ্বত, সনাতন, সখা মানুষের। তাই তো তার নাম জনার্দন। কেন না আমাদেরকে চাইতেই হবে তাকে, তাই তিনি জনার্দন। তিনি আসবেন, তাই তিনি জগন্নাথ। তিনি আমাদের কথা শুনবেন, তাই তিনি জনার্দন। আর জনই আদ্যতে যাচ্যতে ইতি জনার্দন। এখন আমাদেরকে আকুল হয়ে তাকেই চাইতে হবে। কিভাবে? ইতিমতিরূপকল্পিতা বিতৃষ্ণা ভগবতী সাত্বত পুঙ্গয়ে
তোর ডেক আছে তোরে এ বাপন,
সসুখোপগতে রুচিদ বিহত্তং প্রকৃতমুপয়সী যদভব প্রবাহ।
এ বাপন, ডেক
বিশ্বের আসল ভিক্ষা কামনার ধন হলো অনবদ্য রতি, যার কথা পরের শ্লোকে বলবেন, সে অকলঙ্ক প্রেম কাম গন্ধহীন কৃষ্ণেন্দ্রিয় প্রীতি চাইতে হলে আগে নিজেকে কিছু দিতে হয়, সেটি হচ্ছে বৃতিস্নামতি, অর্থাৎ পরিপূর্ণ বৈরাগ্যযুক্ত মতি বা বুদ্ধি বা জ্ঞান। এই দেখো, আমি সেটি উপকল্পিত সম্পাদিত করে এনেছি তোমার চরণে সমর্পণ করব বলে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। যারা শুনছেন, ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমার বিনীত প্রার্থনা, নিবেদন, আবেদন, মৃত্যুকালে আপনাদের সকলের নারায়ণ স্মৃতি হোক। মৃত্যুকালে আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পান, নিজেরা ধন্য মনে করেন, নিজেরা ধন্য হবেন। শুধু ভগবান কৃষ্ণকে আশ্রয় করুন, ভাগবতকে আশ্রয় করুন, গীতাকে আশ্রয় করুন। আর যদি না পারেন, এ যুগের করুণাবতার, প্রেমাবতার গৌরাঙ্গকে আশ্রয় করুন, নিত্যানন্দ মহাপ্রভুকে আশ্রয় করুন। যদি না পারেন নামকে আশ্রয় করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি আমার কথার বিরাম দেব মহাপ্রভুর চরণে নিজেকে নিবেদন করে। ওম নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরী তিস্সে নমঃ। জয় ভগবান বৃন্দাবন বিহারী লাল জি কি জয়। জয় বৃন্দাবন বিহারী লাল জি কি জয়। জয় বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানী কি জয়।
একটা শুকনো গামছা আছে কি দেখো, আর ভোগ পাত্রটা বার করে গুজি কাপড়টা।